এই পাশটা হচ্ছে রানাঘাট, এই পাশটা হচ্ছে এরুলি বাজার বা আশমালি। এখানে এসে নামতে হবে। এই রাস্তায় 500 মিটার মতো হাঁটলেই পৃথিবীর সব থেকে যে বড় ঠাকুর হচ্ছিল সেই ঠাকুর স্থানটা পাওয়া যাবে। তো দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার তোমাদের সামনে চলে এলাম। আজকে যে ভিডিওর বিষয় সেটা হচ্ছে যে অনেকেই কমেন্ট করেছে যে দাদা আমরা কিভাবে যাব, আমরা ওই ভাঙা মা দুর্গাকেই দেখব, তো আমরা সেখানে কিভাবে যাব সেই রুটটা যদি একটু বলে দিতে তাই। আর সেই জন্য আমি কিন্তু আজকে চলে এসেছি রুটটা বলতে। আর এই রুটটা হচ্ছে যারা দূরের থেকে আসবে তাদের জন্য বলছি যে রানাঘাট স্টেশনে নেমে যে ডাউন প্ল্যাটফর্মটা আছে, অর্থাৎ 2 আর 3 নাম্বার প্ল্যাটফর্ম, সেই 2 আর 3 নাম্বার প্ল্যাটফর্মে একদম সামনের থেকে বেরোলেই যে অটো স্ট্যান্ড পাওয়া যাবে। সেখানে দুই ধরনের অটো পাওয়া যায়। এই কামালপুর অভিযানের সঙ্গে আসার জন্য দুই ধরনের অটো পাওয়া যায়। একটা অটো সেটা হচ্ছে ওইখান থেকে ছেড়ে ধানতলা নোয়াপাড়ার ভিতর দিয়ে এসে কামালপুরের উপর দিয়ে চলে যাচ্ছে তোমার এরুলি বাজার। আর একটা হচ্ছে ওই এক জায়গা থেকেই টোটো অটো ছাড়ে, সেটা হচ্ছে তোমার এই নকারির ভিতর দিয়ে ঢুকে ঘোলা বাজার, ঘোলা বাজার পরে এই আশমালি যায়, ঘোলা বাজার আশমালি যায়। আর এই আশমালি এই অটোতে উঠলেও পুজো মণ্ডপে আসা যায়, আর যদি ওই রুটে আসো তাও পুজো মণ্ডপে আসা যায়। তবে একটা কথা, যদি ওই ধানতলা দিয়ে আসো তাহলে একদম মানে যে ঠাকুর হচ্ছে ঠাকুরের পাশেই নামাবে। আর যদি এই আশমালির অটো ধরো তাহলে সামনে একটা জায়গা আছে, এই জায়গা আমি দেখাচ্ছি যে ওই জায়গাটায় নামতে হবে, সেটা হচ্ছে চকের মোড় বলে। এই চকের মোড় নেমে এখান থেকে হাঁটা পথ 500 মিটার। তো দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পাশটা হচ্ছে রানাঘাট, আর এই পাশটা হচ্ছে সেই এরুলি বাজার বা আশমালি। আর যদি আশমালি অটোতে আসা হয় তাহলে এই যে দেখতে পাচ্ছ একটা বট গাছ চকের মোড়, এই চকের মোড়ে এসে অটোটা দাঁড় করাবে, এখানে এসে নামতে হবে। আর এই নেমে এই বাঁ দিকে সোজা যে রাস্তা, এই রাস্তায় 500 থেকে 500 মিটারের মতো হাঁটলেই সেই সব থেকে পৃথিবীর সব থেকে যে বড় ঠাকুর হচ্ছিল সেই ঠাকুরের স্থানটা পাওয়া যাবে। দেখতে পাচ্ছ এইদিকে। যদি এই রাস্তায় থাকি তাহলে এদিকটা হচ্ছে রানাঘাট, আর এদিকে হচ্ছে সেই আশমালি। আশমালির অটোতে উঠলেই কিন্তু এইখানে দাঁড় করাবে। তো দর্শক দেখতে পেলে আমরা এখন এদিকে আবার যাচ্ছি। আর এদিকে তো দেখালাম চকের মোড়, আর এইদিকে হচ্ছে রানাঘাট, আর এদিকে হচ্ছে তোমার সেই আশমালি। এই যে দেখো সেই চকের মোড়টা। এবার আমরা যাব আমাদের সেই গন্তব্যস্থলে, মানে 125 ফুট যে মা দুর্গা হচ্ছিল সেখানে। তো চলো।
খুব সুন্দর রাস্তা, অনেকটাই চওড়া। যদিও এই রাস্তা নিয়ে ঝামেলা হচ্ছে যে রাস্তা খুব সরু, দেখতে পাচ্ছ যে রাস্তাটা কিন্তু অনেকটাই চওড়া, আর এই জায়গাটা অনেকটা ফাঁকা, সেই জন্য ফাঁকা রাস্তায় পুজোটা হলে হতে পারতো, অসুবিধা হতো না আশা করা যাচ্ছে।
আর দর্শক, তোমাদের সুবিধার্থে একটা কথা বলতে চাই যে তোমরা যদি আসো তাহলে ওই ধানতলা নোয়াপাড়ার যে অটো, ওই অটোতেই আসবে, মানে এরুলি বাজার যাওয়ার জন্য যে অটোটা, ওই অটোতেই আসবে। তাহলে কী হবে, একদম যে ঠাকুরের পাশে নামাবে। আর না হলে যদি আসমালির অটোতে আসো তাহলে কিন্তু ওই চকের মোড় নামলে ওইখান থেকে কিন্তু আবার হাঁটতে হবে। তাই আমি তোমাদের জন্য বলবো যে তোমরা এরুলি বাজারের যে অটোটা ধানতলা নোয়াপাড়ার উপর দিয়ে যায় সেটাই আসবে। তোমরা যদি দূর থেকে আসতে চাও তাহলে আমি বলবো যে দিনের বেলা এসো, কারণ বুঝতেই তো পারছো যে এখানে পুজো যখন হচ্ছে না, রাতে লাইটের ব্যবস্থা তেমন থাকতেও পারে নাও পারে। তাই আমি তোমাদের জন্য বলবো যে তোমরা দিনের বেলায় আসো, তাহলে তোমাদের একটু সুবিধা হবে।